নমস্কার দর্শক বন্ধুরা, পুরাণ অমৃতকথা চ্যানেলে তোমাদের জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো 2024 সালের প্রথম একাদশী নিয়ে। গতকাল অর্থাৎ রবিবার সফলা একাদশীর তিথি ও শুভ সময় থাকবে কতক্ষণ, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওর আলোচনা। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। 2024 সালে প্রথম একাদশী সফলা একাদশী। একাদশী তিথি বিশ্বের ধারক ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এই দিনে যারা শ্রীহরির পুজো করেন তাদের সকল দোষ, দুঃখ ও দরিদ্র দূর হয়। ধনসম্পদ ও সৌভাগ্য অর্জনের পাশাপাশি সফলা একাদশীর উপবাস প্রতিটি কাজে সফলতা প্রদান করে। 2024 সালের সফলা একাদশীর তারিখ, শুভ সময় এবং তাৎপর্য জেনে নিন। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা একাদশী। নতুন বছরে সফলা একাদশী 7ই জানুয়ারি 2024 রবিবার। এই উপবাসের প্রভাবে 1000টি অশ্বমেধ যজ্ঞ করার সমান ফল পাওয়া যায়। একাদশী যেমন উপবাসের মধ্যে সবচেয়ে বিশেষ উপবাস, তেমনি অশ্বমেধ যজ্ঞকে যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়। পঞ্চাঙ্গ অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি 7ই জানুয়ারি 2024 সকাল 12টা 41 মিনিটে শুরু হবে এবং পরের দিন 8ই জানুয়ারি 2024 সকাল 12টা 46 মিনিটে শেষ হবে। সফলা একাদশীর ব্রত পালনের সময়। সফলা একাদশীর উপবাস 8ই জানুয়ারি 2024 সকাল 6টা 39 মিনিট থেকে 8টা 59 মিনিটের মধ্যে ভঙ্গ হবে। এবার জেনে নিন সফলা একাদশীর তাৎপর্য। সফলা মানে সফলতা। বিশ্বাস করা হয় যে এই একাদশীতে উপবাস করলে সকল কর্ম সফল হয়, তাই একে সফলা একাদশী বলা হয়। 5000 বছর তপস্যা করে মানুষ যে পুণ্য লাভ করে, সফলা একাদশীর দিন রাত জাগরণ সহ ভক্তি সহকারে উপবাস করলেও সেই পুণ্য অর্জিত হয়। তো বন্ধুরা, এবার জেনে নিন সফলা একাদশীর পুজো বিধি। সফলা একাদশীর দিন সকালে স্নান করে উপবাসের সংকল্প করে ভগবানকে ধূপ, দীপ, ফল ও পঞ্চামৃত অর্পণ করতে হবে। নারকেল, সুপারি, আমলকি, ডালিম ও লবঙ্গ নিবেদন করুন শ্রীহরিকে। এই দিনে রাতে জাগরণ রাখা এবং শ্রীহরির নামে স্তোত্র উচ্চারণের বিশেষ গুরুত্ব রয়েছে। একাদশীর উপবাসের পরের দিন দ্বাদশীতে উপবাস ভঙ্গ করুন। কোনো অভাবগ্রস্ত ব্যক্তি বা ব্রাহ্মণকে খাবার খাওয়ান এবং দান করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা জানতে পারলে সফলা একাদশীর নিয়মবিধি। তো আশা করি ভিডিওটি তোমাদের সমৃদ্ধ করেছে। তো আবার দেখা হচ্ছে এইরকম কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।